এই ধরনের গেঞ্জিগুলো আছে না, আমাদের হিউজ পরিমাণ আছে। আজকে এগুলো দেখাবো না, কারণ আমার তিনটা দোকান তো, তিনটা দোকানে একটা গেঞ্জি, এগুলো ভাইজান মাত্র একশো দশ টাকা করে।
এগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
কিন্তু নর্মালি মনে করেন আমাদের কমপক্ষে তিরিশটার উপরে ডিজাইন আছে। এটা আছে ফ্রক সিস্টেম,
ফ্রক সিস্টেম এটা, হ্যাঁ? আচ্ছা, এটা তো খুব হাই কোয়ালিটি ভাই,
ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর, একদম গর্জিয়াস।
খুবই গর্জিয়াস ভাই। জি জি, ইন্ডিয়ান ইন্ডিয়ান, হ্যাঁ?
না এগুলো ইন্ডিয়ান ভাই, এগুলো চায়না না, এগুলো ইন্ডিয়ান, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার আঠাশ ত্রিশ বত্রিশ মাত্র দুশো ষাট টাকা, আর চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ আপনার দুশো আশি টাকা।
আচ্ছা
এই মালগুলোই দেখা যাচ্ছে বাজারে আরো বিশ ত্রিশ টাকা কমে আছে।
আচ্ছা আচ্ছা,
তারা কম পাইতেছে কিসের জন্য? তারা আমাদের এটা দেশি প্রোডাক্ট, সামনেটাই সম্পূর্ণ এক কালার, এই যে পিছনে থাকবে এক কালার, আমারটা সামনে পিছনে শুধু একই ডিজাইন, কোটি সিস্টেম, দেখতে পাচ্ছেন কোটিটা খুব সুন্দর।
এটা কোটি সিস্টেম, হ্যাঁ? আচ্ছা, এর মধ্যে কালার হবে ছয়টা, হ্যাঁ?
প্রতিটা মালে আমার ছয়টা করে কালার। আমি বলবো যে আমার ছয় পিস মাল, ঠিক আছে, অন্যের দোকান থেকে নর্মালি যদি ওজনে মাইপা বিক্রি হয় তাহলে তার কাছ থেকে তিন কেজি ওয়েট বেশি হবে, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ উলের সুতার উপরে, উলের সুতার উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন কেজি সম্পূর্ণ উলের, হ্যাঁ? আচ্ছা,
দেখা যাচ্ছে অনেকেই মনে করেন আমি চল্লিশ সুতা দিয়ে মাল করলো, ঠিক আছে, মালের দাম বিশ টাকা কমাই দিছে, এটা একটা খুচরা কাস্টমার কিন্তু এগুলো বিক্রি করে না। কিন্তু আমরা একটা ভিডিওতে এত ভাইঙ্গা কথা বলে তো দেখা যাচ্ছে কাস্টমাররা এটা অপছন্দ করবে, কিন্তু জিনিসটা যদি সরাসরি তারা দোকানে আসে জাস্টিফাই করে, ঠিক আছে, যদি জাস্টিফাই করে তাহলে তারা বুঝবে যে না, না আসলে তাই সে চাপা মেরে বিক্রি করে না, ও তিনাই কথার কাজে তার মিল থাকবে, ঠিক আছে।
জি জি, দেখলে বুঝতে পারবে। ওয়াও
এই যে বান্ডিলটা দেখেন, ঠিক আছে, খুব মজবুত একটা bundle।
ভাই, হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি আমরা। ওকে,
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নাহিদ ভাই?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আমার কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট ছিল ভাই শীতের কিছু উন্নত মানের কিছু ইন্ডিয়ান চায়না কালেকশন দেখানোর জন্য, ঠিক আছে?
জি,
তা আপনার সবাই চলে আসলাম ভাই, আপনি আমাদের কী কালেকশন দেখাবেন আজ?
আজকে আমি দেখো সম্পূর্ণ উলের লং শর্ট এবং বড়দের কার্ডিগান, ঠিক আছে।
জি জি
কারণ এর আগে আমি ভিডিওতে দেখাইছি, মানে কারণ বাচ্চাদের পাতলা মাল, এখন সামনে ভারী শীত, এই কারণে আমি আজকে ভারী মাল দেখাবো।
জি জি,
আর আজকে আমি যেই মালগুলো দেখাবো, ঠিক আছে, এটা হচ্ছে আমি একশো তেত্রিশ নম্বর দোকানে আছি, ঠিক আছে, mart of collection, Dhaka Sadarghat, ladies park market.
সব জি জি,
এর আগে আমি ভিডিও করছি আপনার একশো তিরিশ নম্বর, ঠিক আছে, জান্নাত বস্ত্রবিতান। এরপরে আমাদের ফেলাজুর একটা দোকান আছে, ওয়ান পিসের দোকান আছে, একশো পঁচিশ নম্বর দোকান, ঠিক আছে, জান্নাত বস্ত্রবিতান। এখন আমি আছি একশো তেত্রিশ নম্বর দোকানে, mart of collection, ladies park market, B block, ঠিক আছে। আর এখন আমি দেখাবো সম্পূর্ণ উলের কাটিং এর ভিতরে। আর এর আগে আমি দেখাইছি এই ধরনের ভিতরে অনেকগুলো ডিজাইন দেখাইছি, এই যে লেডিস এবং জেন্টসের ভিতরে গেঞ্জিগুলা সামনে, জি খুব সুন্দর মাল।
খুবই গর্জিয়াস তো ভাই এগুলো, খুবই একদম আনকমন ভাই।
এগুলা ভাই যার একশো দশ টাকা করে বিক্রি করছি। এগুলার ভিতরে বিশ ত্রিশটা ডিজাইন আছে, ঠিক আছে, বিশ ত্রিশটা ডিজাইন।
একশো দশ টাকা করে, হ্যাঁ? আচ্ছা ভাই, তুই ছাড় দিন কাস্টমারদের, ঠিক আছে? আমার কাস্টমারদের।
জি জি, এইগুলা এর আগের ভিডিওতে আমাদের একশো বিশ টাকা করে দেওয়া ছিল, কারণ সামনে ভারী শীত, এই কারণে মোটা মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি জি,
এখন পাতলা মালটা একটু চলো, এই কারণে এগুলা দশ টাকা করে ছাড় দিচ্ছি। এগুলো হচ্ছে থ্রি ফোর ফাইভ, একশো চল্লিশ টাকা করে আমরা বিক্রি করছি।
দশ টাকা ছাড় দিয়েছেন, হ্যাঁ?
আগের ভিডিওতে একশো চল্লিশ, এখন আমাদের একশো তিরিশ টাকা করে দেওয়া আছে। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তো হিউজ পরিমাণ ডিজাইন আছে, হ্যাঁ ভাই। আচ্ছা ওকে,
কিন্তু আমি আজকে গেঞ্জিগুলো দেখাবো না, যারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে নক করবে বা সরাসরি যারা দোকান আসবে তারা এইগুলা ডিজাইনগুলো দেখে নিতে পারবে। কারণ ওই যে অ্যাঙ্কার, বাচ্চাদের অ্যাঙ্কার, হুডি, গেঞ্জি, এগুলো অনেক ভিডিও দিচ্ছি যে এইগুলো সব দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশন লেডিস, সব ধরনের কালেকশন।
কারণ আমার তিনটা দোকান লেডিস পার্ক মার্কেটে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন আমি আজকে সম্পূর্ণ একটু সামনে ভারী শীত আছে, এই কারণে সবগুলো মালগুলো দেখাচ্ছি।
ওকে ভাই, আমাদের কিছু কালেকশন দেখান।
আর আমি এখন সর্বপ্রথম দেখাবো বাচ্চা কার্ডিগানগুলা।
বাচ্চা কার্ডিগানগুলো, হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর ভাই এগুলো, খুবই গর্জিয়াস তো ভাই।
জি, খুব সুন্দর, খুব এই যে ব্যাক সাইডটা দেখবেন নাহিদ ভাই, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু একটা ডিজাইন করা, এই যে ডিজাইনটা হচ্ছে হাতে না হলে, ঠিক আছে, আমি আমরা দেখাইতেছি, পুরো আলাদা একটা পার্ট, ঠিক আছে। এগুলা খুব সুন্দর ডিজাইন করা,
এগুলো কোনো ফুসকি মুসকি কিছু উঠবে না, হ্যাঁ আচ্ছা, দু একবার
এইগুলা কিছু উঠবে না, এগুলা কালার গ্যারান্টি এবং আপনার হচ্ছে মালগুলো এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এগুলো কিন্তু ইন্ডিয়ান কোয়ালিটি, ঠিক আছে।
ইন্ডিয়ান কোয়ালিটি, হ্যাঁ অনলি তিনশো টাকা।
এটি অনলি মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা ভাই, নেক্সট আমাদেরকে দেখাবেন।
এই যে নেক্সট আমাদের এটা আছে আবার একটু, এটার দাম আবার কম আছে। এটি কিন্তু দুইটা গ্রুপ, আঠাশ ত্রিশ বত্রিশ এবং চৌত্রিশ ছত্রিশ সাতত্রিশ।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর গর্জিয়াস এবং ব্যাক সাইডটাও দেখেন।
খুবই গর্জিয়াস তো ভাই, এগুলো তো চায়না কালেকশন নাকি?
জি, এগুলো আঠাশ ত্রিশ বত্রিশ, ঠিক আছে না, এগুলো ইন্ডিয়ান ভাই, এগুলো চায়না না, এগুলো ইন্ডিয়ান, ঠিক আছে।
জি জি, ইন্ডিয়ান, ইন্ডিয়ান, হ্যাঁ আচ্ছা
এগুলো হচ্ছে আপনার আঠাশ ত্রিশ বত্রিশ মাত্র দুইশো ষাট টাকা, আর চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ আমি দুইশো আশি টাকা। এই মালগুলোই দেখা যাচ্ছে বাজারে আরো বিশ ত্রিশ টাকা কমে আছে।
আচ্ছা আচ্ছা,
তারা কম পাইতেছে কিসের জন্য? তারা আমাদের এটা দেশি প্রোডাক্ট, সামনেটাই সম্পূর্ণ এক কালার, এই যে পিছনে থাকবে এক কালার, আমারটা সামনে পিছনে কিন্তু একই ডিজাইন। এই কারণে দেখা যাচ্ছে বাজার থেকে আরো দশ বিশ টাকা।
সম্পূর্ণ আপনাদের ইন্ডিয়ান কালেকশন, হ্যাঁ আচ্ছা,
জি, এটার ভিতরে একটা আছে, এগুলা কম দামের ভিতরে, এটা মাত্র অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা, এগুলো তো শীতে খুবই আরামদায়ক ভাই, এগুলো শীতের জন্য।
আমি সবগুলাই এগুলা মানে যতই শীত পড়ুক ভাইজান, যদি একদম জিরো মাইনাস জিরোতে আসে, ঠিক আছে, বরফ পড়ে এগুলা কাজ হবে না, ঠিক আছে।
জি জি ভাই, আচ্ছা আচ্ছা,
এরকম এটা কিন্তু ফরাক সিস্টেম, দেখতেই পাচ্ছেন খুব।
খুবই গর্জিয়াস তো ভাই, কালেকশন আসলে হিউজ, খুবই গর্জিয়াস কালেকশন।
জি,
আর আপনার সব তো মাশাআল্লাহ
এগুলা কিন্তু যত মোটা ছোট সবাই পরতে পারে, এটা কিন্তু কলার সিস্টেম ভাইজান। আর আজকে আমার ভিডিও সম্পূর্ণ আমার এই উলের কারিগর নিয়ে, ঠিক আছে, ফরাক সিস্টেম খুব সুন্দর।
কলার সিস্টেম, হ্যাঁ আচ্ছা, না ভাই আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনার দোকানে হিউজ পরিমাণ কালেকশন করেছেন।
এটা মাত্র তিনশো বিশ টাকা, অনলি মাত্র তিনশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, হ্যাঁ আচ্ছা, এগুলোর মধ্যে ডিজাইনও করা হবে ভাই, ডিজাইন
এইগুলোর ভিতরে ভাই যার মানে ডিজাইন কত বলেন, একদম নর্মালি অ্যাভেলেবেল দোকানে নর্মালি অ্যাভেলেবেল সত্তর থেকে আশিটা ডিজাইন আছে, কিন্তু সবগুলা ডিজাইন তো দেখানো সম্ভব না, যারা সরাসরি আসবে তারা দেখে নিতে, ঠিক আছে।
আর সত্তর থেকে আশিটা ডিজাইন। আচ্ছা, আপনারা ইমো কলে ফোন দিলে আর ইমো কলে ফোন দিলে দেখাতে পারবেন, হ্যাঁ
আর ভাই যারা আপনার চ্যানেলে ভিডিও করে, ঠিক আছে, দেখা যাচ্ছে আমার প্রতিদিন এক লক্ষের উপরে ফোন আসে, এক লক্ষের উপরে ফোন আসে, ঠিক আছে।
জি জি ভাই, মাশাআল্লাহ ভাই, খুবই খুশি হলাম ভাই।
এগুলা ফোন তো ধরা সম্ভব না। আমার যেগুলো দেখা যাচ্ছে আগে পরে যারা মাল নিচ্ছে, যারা আমাকে বিশ্বাস করে, ঠিক আছে, অনেকে সীমিত টাকা দিয়ে ব্যবসা করে নিয়ে প্রতারিত, আমাদেরকে মনে করে না তারা দুই নম্বর ব্যবসা করে।
জি জি
কারণ ভাই শীতের ব্যবসাটা হচ্ছে মাত্র দুই মাসের ব্যবসা। এখন আমি একটা মাল বিক্রি করলাম, দুই মাস পর যদি কয় ভাই আপনি তার মাল নিচে ফেরত রাখবেন না, ঠিক আছে, তাহলে তো আমরা কিভাবে ব্যবসা করবো?
জি জি
কারণ দুই মাস পর তো আর শীত থাকবে না, ওই সময় আমরা কি করবো? ওই সময় আমার কাছে বিভিন্ন কমেন্টস করে না ভাই আমরা ভিডিওতে বলেন একটা আর দোকানে আসলে ব্যবহার করেন একটা, এটা আমি বলে রাখি, বুঝছেন ভাইজান।
ভাই আপনার দোকানে প্রশংসা অনেক আছে ভাই, আমার চ্যানেলে বাসা আসলে কাস্টমাররা খুবই ভালো বলে আপনার চ্যানেলে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আমি বললাম কি একদিনে মনে করেন নর্মালি এক লক্ষ মানুষের ফোন আসে, যেদিন ভিডিওটা ছাড়ো ওই দিন এক লক্ষ মানুষের ফোন নেবে।
না না ভাই, কাস্টমার ভাই যে
কিন্তু যারা আমার রিলেটিভ, যারা সবসময় থেকে ব্যবসা করে এবং তাদের সাথে ব্যবহার সুন্দর করে এবং তাদেরকে সুন্দর করে এবং তারা যেন আজীবন ব্যবসা করে। আমি একশো জনের দ্বারা মাল বিক্রি করবো না, আমি মাত্র বাইশ চার দশ জনের দ্বারা মাল বিক্রি করবো, যেন আমি সারা জীবন তাদের সাথে ব্যবসা করতে পারি।
অবশ্যই ভাই আপনার মালের কোয়ালিটি ভালো রাখবেন ভাই।
এই যে এটা আছে মাত্র অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এগুলো তো কোয়ালিটি ভালো তাই না ভাই?
খুব সুন্দর কোয়ালিটি ভাইজান, এগুলো একদম আনকমন।
আচ্ছা, যত বড় শীত হোক না কেন এগুলো মানাবে সব।
এই যে একটা আছে ফ্রক সিস্টেম,
প্রোডাক্ট সিস্টেম এটা, হ্যাঁ? আচ্ছা, এটা তো খুব হাই কোয়ালিটি ভাই,
ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর, একদম গর্জিয়াস, ঠিক আছে।
খুবই গর্জিয়াস ভাই। এটা প্রাইসটা কত বলছেন?
এটা প্রাইস মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, এটা কয় পিসে বান্ডিল ভাই?
এগুলো ছয় পিসের বান্ডিল, ছয়টা করে কালার।
ছয় পিসে বান্ডিল, হ্যাঁ? আচ্ছা, ছয়টা করে কালার হবে।
জি, এই যে একটা আছে ফ্রক সিস্টেম,
ওকে, এটা ভাই এগুলো সব স্যাম্পল নাকি ভাই?
এগুলো সব স্যাম্পল ভাই জান, এগুলো তো এক পিস করে। এই যে দোকানে যা দেখতেছেন এগুলো তো আমার ভাই দোতলায় আমার সাতাশি নম্বর তিনতলায় দুইটা করে, ঠিক আছে, সব শীতের মাল এগুলো। এই যে এগুলো মাত্র দুশো আশি টাকা, অনলি মাত্র দুশো আশি টাকা।
সব শীতের মাল, হ্যাঁ? আচ্ছা, মাত্র দুশো আশি টাকা এগুলো।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট কি দেখাবেন?
এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার কোটি সিস্টেম, দেখতে পাচ্ছেন কোটিটা খুব সুন্দর,
এটা কোটি সিস্টেম, হ্যাঁ? আচ্ছা, এর মধ্যে কালার হবে ছয়টা, হ্যাঁ?
প্রতিটা মালে আমার ছয়টা করে কালার।
আচ্ছা আচ্ছা ভাই, ব্যাকপার্টটা দেখি আমরা ভাই।
এটা অনলি মাত্র তিনশো বিশ টাকা। এই যে ব্যাকপার্টটা
আচ্ছা, যারা অনেকে কাস্টমার বলে যে ভাই ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা আমি দেখাচ্ছি খুবই গর্জিয়াস কিন্তু।
এবং কলার আছে, এই যে খুব সুন্দর।
এখান থেকে আপনারা একবারে কম দামে ইন্ডিয়ান চায়না অরিজিনাল মাল যারা ব্যবসা করতে চান আর যারা অনলাইনে বিশেষ করে ব্যবসা করেন তাদের জন্য খুবই গর্জিয়াস কালেকশন।
এরপরে একটা আছে কোটি সিস্টেম, এই যে কোটি সিস্টেম, ঠিক আছে, এটাও কোটি দেখতে পাচ্ছেন।
ওকে, এটা কোটি সিস্টেম, হ্যাঁ? আচ্ছা, ও খুবই গর্জিয়াস তো এটাও।
এবং ব্যাক সাইডটাও দেখেন, প্রিন্টটা খুব সুন্দর।
ব্যাক সাইডটা তো খুবই আরও কোয়ালিটিফুল। প্রাইসটা কত ভাই?
এগুলো তিনশো বিশ টাকা। নাইট ভাই এই প্রোডাক্টগুলাই দেখা যাচ্ছে ঢাকা সিটিতে অনেক জায়গায় দোকান আছে, এরা মাত্র মনে করেন দুইশো নব্বই টাকা তিনশো টাকা বিক্রি করবে।
তিনশো বিশ টাকা।
বলবে যে না ভাই তারা মানে খুচরা রেটে আমাদেরকে বসে। আমি বলবো যে না আমার ছয় পিস মাল, ঠিক আছে, অন্যের দোকান থেকে নর্মালি যদি ওজনে মাইপা বিক্রি হয় তাহলে তার কাছ থেকে তিন কেজি ওয়েট বেশি হবে, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ উলের সুতার উপরে, উলের সুতার উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তিন কেজি সম্পূর্ণ উলের, হ্যাঁ? আচ্ছা,
দেখা যাচ্ছে অনেকেই মনে করেন আমি চল্লিশ সুতা দিয়ে মাল করলো, ঠিক আছে, মালের দাম বিশ টাকা কমাই দিছে, এটা একটা খুচরা কাস্টমার কিন্তু এগুলো বিক্রি করে না। কিন্তু আমরা একটা ভিডিওতে এত ভাইঙ্গা কথা বলে তো দেখা যাচ্ছে কাস্টমাররা এটা অপছন্দ করবে, কিন্তু জিনিসটা যদি সরাসরি তারা দোকানে আসে জাস্টিফাই করে, ঠিক আছে, যদি জাস্টিফাই করে তাহলে তারা বুঝবে যে না, না আসলে তারা সে চাপা মারে বিক্রি করে না, ও তিনাই কথার কাজে তার মিল থাকবে, ঠিক আছে।
জি জি, দেখলে বুঝতে পারবে। ওয়াও
এই যে বান্ডিলটা দেখেন, ঠিক আছে, খুব মজবুত একটা বান্ডিল, এই কারণে এটা দশ বিশ টাকা রেট বেশি।
ভাই, হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি আমরা। ওকে ওকে, আচ্ছা
এরপরে যে খুঁটি সিস্টেম আরেকটা,
ভাই, আর আমার কাস্টমার যতটুকু পারেন ভাই কমাই দিন, ঠিক আছে?
অবশ্যই ভাই জান, আমি তো বললাম না যে না ভাই আমার প্রতিদিন একশো মানুষের সাথে বিক্রি করার দরকার নেই, মাত্র দশ জনের কাছে বিক্রি করব।
জি জি,
এই দশ জনের কাছে যেন আমি সারা জীবন যতদিন ব্যবসা করি তাদের সাথে আমি ব্যবসা করতে পারি।
আর যারা ঢাকার বাইরে আছে তারা তো সরাসরি অনলাইনে আপনার ফোন দিয়ে অর্ডার করলে, হ্যাঁ অবশ্যই, এটা নতুন করে কিছু বলার নাই।
অনলাইনে ভাই আমি সারা বাংলাদেশে কন্ডিশনের মধ্যে মাল পাঠাই, ঠিক আছে। এই যে কোটি সিস্টেম,
এটা কোটি সিস্টেম, হ্যাঁ?
জি, এটা অনলি মাত্র ভাই তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
আচ্ছা, খুবই অনলি তিনশো দশ টাকা এটা, হ্যাঁ?
এই যে ব্যাক সাইডগুলো দেখেন, খুব সুন্দর এবং গর্জিয়াস কালারগুলো।
খুবই হিট কালেকশন ভাই। নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এই যে নেক্সট এই একটা হচ্ছে তিনশো টাকা, কোটির ভিতরে সবই তিনশো টাকা, তিনশো দশ, বিশ, ঠিক আছে।
এটাও তো হিট কালেকশন ভাই। জি জি,
এবং দেখা যাচ্ছে আমার দোকান থেকে এই শীতের যদি পণ্য নেয় দিকে বিশ হাজার টাকার উপরে, ঠিক আছে, তাহলে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলা কোটি সিস্টেম, কোটির ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, অবশ্যই ডিসকাউন্ট আছে, অবশ্যই।
আচ্ছা ভাই, বিশ হাজার টাকা উপরে নিলে আপনি কুরিয়ার কুরিয়ার সার্ভিসটা দিয়ে ই করে দেন, কুরিয়ার সার্ভিসটাই ফ্রি করে দেন ভাই।
জি জি জি। এই যে
আচ্ছা ওকে, নেক্সটে দেখান ভাই।
এই যে নেক্সট কোটি সিস্টেম আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু এই যে বাচ্চাদের, এটা মাত্র দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা।
এগুলো তো খুবই গর্জিয়াস ভাই, একবার হিট কালেকশন, মাত্র দুশো আশি টাকা। হ্যাঁ
আর এটা কিন্তু বাচ্চাদের পছন্দ করবে। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু এই যে পাখি ডিজাইনটা কিন্তু একটা পাখি ডিজাইন, ঠিক আছে, যারা বাচ্চা একটা বাচ্চা এই জিনিসটা যারা দেখে পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, জি জি, ছয় পিসের বান্ডিল এটা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ছয় পিসের বান্ডিল, প্রতিটা মালই আমার ছয় পিস করে বান্ডিল। এরপরে দেখাবো একটু বড় সাইজ।
বড় সাইজ। হ্যাঁ ও
জি, এর এগুলা দেখেন, এটা হচ্ছে বড় ফ্রি সাইজ,
এটা তো খুবই গর্জিয়াস ভাই, এটা খুবই উন্নত মানের ভাই, এগুলো তো যত বড় শীত পড়ুক না কেন মানাবে এগুলোই ফুলের।
খুব গর্জিয়াস ভাইজান, কলার সিস্টেম। এগুলা ভাই সব ধরনের মানুষ পাতে, এবং এটা গ্রাম শহর এগুলো সব ধরনের মানুষ ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা করে। এর মধ্যে ডিজাইন হবে ছয়টা। হ্যাঁ কালার হবে ছয়টা।
এগুলার কালার হবে ছয়টা, ঠিক আছে, একটা বান্ডিলে ছয়টা করে কালার, ঠিক আছে।
আচ্ছা, আর ডিজাইন তো হিউজ পরিমাণ ডিজাইন।
জি, এই যে নেক্সট, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, দশ বছর বারো বছর, ঠিক আছে।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই? মিডিয়াম সাইজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আমি তিনশো ষাট টাকা, অনলি মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা এটা না? আচ্ছা ওকে ভাই, নেক্সট
এটার পরে এই যে দেখাবো এক কালারের ভিতরে, এই যে
ভাই বুকটা একটু উঁচু করবেন, বুকটা বেশি না, হ্যাঁ হ্যাঁ অতটুকু।
এই যে কলার সিস্টেম, জি খুব সুন্দর, সিম্পলের ভিতরে, ঠিক আছে, সব ধরনের মানুষ, ঠিক আছে।
ও ভাই কলার সিস্টেম। হ্যাঁ খুবই সুন্দর ভাই আসলে, সামনে বোতাম দেওয়া আছে। প্রাইসটা কত বলছেন ভাই?
এবং সামনে এই যে পকেট আছে, দুইটা পকেট আছে, সব ধরনের মানুষ তো হিবি জিবি ডিজাইন পছন্দ করেন।
সামনে পকেট আছে। হ্যাঁ
যারা একটু নর্মাল, ঠিক আছে, ভদ্র টাইম, ঠিক আছে, তারা একটু এক কালারের ভিতরে বিভিন্ন একটু নর্মাল ডিজাইন ব্যবহার করে। এই যে এক কালার, ব্যাক সাইড এক কালার, এটা অনলি মাত্র চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, অনলি চারশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট
এটা হচ্ছে বড় সাইজ,
এটা তো আরও গর্জিয়াস ভাই।
জি চারশো ত্রিশ টাকা।
এগুলো প্রাইস কত করে ভাই?
এই যে এটা ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর,
ব্যাক সাইডটা আরও সুন্দর। হ্যাঁ ওয়াও, এগুলো তো আমার দেখে পছন্দ হচ্ছে আসলে ভাই।
আরো সুন্দর, অনলি মাত্র চারশো ত্রিশ টাকা। জি ভাইজান, এগুলোর ভিতরে সাইজ আছে, প্রতিটা মালিক তিনটা করে সাইজ আছে।
এগুলো সাইজ হবে ভাই? এগুলোর মধ্যে
ছোটটার ভিতরে আঠাইশ ত্রিশ বত্রিশ, মিডিয়ামটার ভিতরে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, এবং বড় হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে।
সাইজ হবে তিনটা। জি জি,
আর এই যে একটা একদম আনকমন, ঠিক আছে, এটা ঢাকা দেখা যাচ্ছে ঢাকাতে একশো দোকান যদি খুঁজলে তাহলে দুই তিনটা দোকানে পাইবে।
আচ্ছা ওকে, একবারে আনকমন। হ্যাঁ
এগুলো হচ্ছে বেশিরভাগ এটা ব্যবহার করতেছে যারা স্কুল কলেজের টিচার ম্যাডাম, ঠিক আছে, এটা তাদের জন্য এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, তাদের জন্য এগুলো স্পেশাল।
এটা কিন্তু সবাই পরে এটা জিনিস আমার ওইরকম হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যারা স্কুল কলেজে যারা চাকরি করে তাদের জন্য এটা খুবই আনকমন ড্রেসটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই আনকমন ভাই এগুলো আসলে।
এই যে আবার সামনে দুইটা পকেট আছে, ঠিক আছে।
সামনে পকেটও আছে। প্রাইসটা কত বলছেন?
এটা হচ্ছে আপনি হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, এগুলো তো বাইরে কত বিক্রি হবে এগুলো?
জি, এগুলো নর্মালি একটা খুচরা পণ্য তারা বিক্রি করে, একদম যদি সিম্পল কম লাভ করে বিক্রি হয় তাহলে আমি সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবে।
সাতশো আটশো টাকা বিক্রি হবে। হ্যাঁ অনলাইনে।
কারণ শীতের মাল তো ভাই সবাই তো ওরকমই অ্যাভেলেবল মাল বেচবো, লাভ ধরে রাখবে না, দেখা যাচ্ছে কম লাভ টাকা হলে তারা মাল ছেড়ে দিবে।
জি জি অবশ্যই ভাই, ওকে ভাই।
এই যে এটার ভিতরে এই যে কম দামের আছে ভাইজান, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা,
ওয়াও, এটা তো আরও কালেকশন ভাই, একদম হিট কালেকশন। তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ খুবই কম দামে দিচ্ছেন ভাই।
মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখতে আছেন, কালারগুলো ভাই খুব গর্জিয়াস কালার,
হ্যাঁ ভাই, কালারগুলো ভাই আমারই পছন্দ হচ্ছে ভাই, কাস্টমারদের কী বলবো ভাই আসলে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ওকে ভাই, নেক্সট আমাদের কী কালেকশন দেখাবেন?
এই যে নাইট ভাই অনেক ডিজাইন, অনেক ডিজাইন, সব ডিজাইন তো দেখানো সম্ভব না, এগুলা শুধু স্যাম্পল।
দোকান তো অনেক ভাই, অনেক কালেকশন ভাই। না ভাই, আচ্ছা, এগুলো শুধু স্যাম্পল, হ্যাঁ?
এগুলা তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, এগুলোর মধ্যে কালার হবে ছয়টা, হ্যাঁ?
প্রতিটা বাঙালির ছয়টা করে কালার আছে।
আমরা গেলাম প্রত্যেকটা স্যাম্পল দেখাচ্ছি কাস্টমারদেরকে, আমি বারবার বলছি।
এই যে আমি প্রতিটা স্যাম্পল দেখাইতেছি। এই যে যেই কালার ড্রেস ওই কালার সেম এমব্রয়ডারি করা, সামনে দুইটা পকেট,
আচ্ছা, সেম এমব্রয়ডারি করা, হ্যাঁ? আচ্ছা, প্রাইসটা কত ভাই?
মাত্র তিনশো টাকা, অনলি মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা এটা, হ্যাঁ? ও আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
এই যে আমার নেক্সট আইটেম,
এটা তো আরও হিট কালেকশন ভাই, খুবই স্টাইল এগুলো, খুবই গর্জিয়াস কাজ করা ভাই এগুলো আসলে।
মাত্র চারশো বিশ টাকা, অনলি মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা। এগুলো খুচরা বাজারে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো বিক্রি হবে।
একদম যদি শীত নাও পড়ে নর্মালি, ঠিক আছে, একটা গ্রামের বাজার তারা ছশো টাকা বিক্রি করতে পারবে।
জি ভাই।
আর যদি শীতের সাথে শীতের পোশাকটা হচ্ছে শীতের লগে কালেকশন, ঠিক আছে, শীত পড়ছে এই মালটা মনে করেন আমি হিট হয়ে বিক্রি হয়, আর শীত নাই এগুলা ফিট, এটা কোনো মূল্য নেই।
আচ্ছা আচ্ছা ভাই, জি জি, আধারটা হয়ে গেছে, বুঝতে পারছি ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখতেছে,
খুবই হিট কালেকশন, কলার আলা, হ্যাঁ ভাই, সামনে কলার।
জি এগুলো সম্পূর্ণ কলার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সিঙ্গেল, ওকে, এটা খুবই গর্জিয়াস, চারশো বিশ টাকা, হ্যাঁ?
এই যে এগুলা চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা।
আচ্ছা, যাদের পছন্দ হবে অবশ্যই আপনার স্ক্রিনশটে রাখবেন, স্ক্রিনশটে রাখলে বাইরে দেখাতে একটু সহজ হবে।
এগুলো হচ্ছে কোট ভাইজান, কোটের ভিতরে চারটা সাইজ, চার পাঁচটা ডিজাইন আছে, চার থেকে পাঁচটা ডিজাইন আছে।
ওকে, এগুলো কোট, হ্যাঁ? আচ্ছা, চার থেকে পাঁচটা ডিজাইন আছে, হ্যাঁ?
জি এগুলা বড়টা হচ্ছে আটশো টাকা, মিডিয়ামটা সাতশো টাকা, ছোটটা ছয়শো টাকা, তারপরটা পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা
আমি মাত্র দুইটা ডিজাইন দেখাইছি, এই যে পিছনে আর একটা ডিজাইন আছে, কিন্তু আমি আর তো এতগুলো ডিজাইন একটা ভিডিওতে দেখানো সম্ভব না। যারা আমার ইমোতে এবং হোয়াটসঅ্যাপে বা সরাসরি যারা দোকানে আসবে তারা আরো ডিজাইন দেখা তাদের পছন্দ অনুযায়ী নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো আমার এই যে মালটা কিন্তু সম্পূর্ণ শেরপা দেওয়া, এই যে হাতা আছে না, এই যে হাতাও কিন্তু শেরপা দেওয়া।
ভাই একটু খুলে দেখান তো ভাই একটু। জি জি, স্যারফা দিয়া, হ্যাঁ?
অনেকেই কি করবে, বাজারে একশো টাকা মূল্য কম আছে, তারা শুধু বডিটা আছে, বডিটাই শুধু শেরপা দেওয়া, শুধু বডিতে শেরপা দেওয়া।
আচ্ছা আচ্ছা
তাদের হাতা আছে না, হাতায় কিন্তু শেরপা দেবো না, শেরপাটা হচ্ছে এটা, এটা এটাকে বলে শেরপা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই গর্জিয়াস ভাই।
এই কারণে দেখা যাচ্ছে বাজার থেকে পঞ্চাশ টাকা একশো টাকা মূল্য বেশি, জিনিসটা নিয়ে তারা ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
আর এই যে কাপড়টা, এটা কিন্তু সম্পূর্ণ চায়না, এটা আমাদের দেশি না।
চায়না কাপড়, হ্যাঁ? আচ্ছা,
আমাদের দেশি কাপড় যারা দেখা যাচ্ছে বাজার থেকে একশো টাকা কমে নিবে, দেখা যাচ্ছে আমি এক সপ্তাহ পর পর বুসকা উঠবে। এটা এক বছর গ্যারান্টি, এক বছরের ভিতরে যদি কোনো কালার কিছু হয় তাহলে আমি এক বছর পরে তারা এটা ব্যাক নিতে রাজি আছি।
এগুলো কোনো বুসা মুসা ওটা কোনো সিস্টেম নাই ভাই। অনেক খুশি হলাম ভাই আপনার কথাগুলো শুনে আসলে ভাই, খুবই ভালো কোয়ালিটির মাল রাখেন আমি জানি ভাই, কাস্টমাররাও জানে।
এই যে কাটিং এর ভিতরে এই যে এগুলো আরো আছে, এগুলো সম্পূর্ণ আনকমন ডিজাইন ভাইজান।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
আমি মাত্র কয়েকটা ডিজাইন দেখাইছি।
এগুলো তিনশো, এগুলো কত করে প্রাইস ভাই?
এগুলা চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা করে।
এগুলা কিন্তু আঠাশ ত্রিশ বত্রিশ আছে, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ আছে, ঠিক আছে। এক একটা গ্রুপ থেকে প্রতিটা সাইজ আমি দিতে পারবো, ঠিক আছে।
সাইজ দিতে পারবেন আপনারা, সাইজ দিতে পারবেন। আচ্ছা, অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন।
এই যে খুব সুন্দর, না এটা হচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
চারশো বিশ টাকা করে, হ্যাঁ? তিনশো সত্তর টাকা এটা, এটা আবার কমাই দিয়েছেন।
এটার ভিতরে এই একটা ডিজাইন আছে, খুব কালারগুলো ভাই সবচেয়ে হিট কালার এগুলা।
ভাই কালার তো খুব হিট কালার ভাই, আসলে ভাই আমারই পছন্দ হয়েছে ভাই, কি বলবো,
জি, খুব ব্যাক সাইডে এক কালার, খুব সুন্দর সুন্দর ড্রেস। আর নাইট ভাই এগুলো মাত্র আমি কয়েকটা ডিজাইন দেখাইছি, কারণ এতগুলো একটা ভিডিওতে এতগুলো তো দেখানো সম্ভব না।
খুবই সুন্দর সুন্দর। জি জি অবশ্যই,
যারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবে তারা আরো অনেক ডিজাইন দেখে নিতে পারবে। আর এছাড়াও মনে করেন আরো অনেক ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলা ডিজাইন, যে এগুলো আমি দেখাইনি, ঠিক আছে।
এগুলো তো দেখাননি তাই না ভাই? আচ্ছা আচ্ছা,
এছাড়া ওই যে এগুলো আছে না, এর একটা ডিজাইনও কিন্তু আমি খুলি নাই, এগুলো সব স্যাম্পল, একটা একটা করে রাখছি, কারণ এতগুলো স্যাম্পল তো সম্ভব না।
সব স্যাম্পল এগুলো। হ্যাঁ, আপনার গোডাউনতে মাল এনে দেন আপনি অর্ডার হলে।
এগুলা গোডাউনে মাল আছে, যারা সরাসরি আসবে বা আমাদের মোবাইলে ছবি তোলা আছে, আমরা ইমুতে তারা ছবি পাঠাবো, তার পছন্দ অনুযায়ী তারা নিতে পারবে, ঠিক আছে।
ভাই কাস্টমারের উদ্দেশ্যে সব অ্যাড্রেসটা একবার বলে দেন।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Sadarghat ladies park market, ঠিক আছে।
জি জি
আর সবচেয়ে সহজ হচ্ছে ঢাকা সদরঘাট নদীবন্দরের অপোজিটে তিনতলা বিল্ডিং এর নিচতলায় আমার দোকানটা হচ্ছে সাত নম্বর গলি, বি ব্লক, একশো তেত্রিশ নম্বর মার্ট অফ কালেকশন। আর এর পাশে একটা দোকানের পরে একশো পঁচিশ একশো তিরিশ জান্নাত বস্ত্রবিতান।
ওকে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।